তুমি আসবেই জানি ফিরে, lakho jonotar vire, জালেমের সেই কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে। তুমি আসবেই জানি ফিরে, lakho jonotar vire, জালেমের সেই কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে। তুমি জামানার বীর উমর আলী খালেদের তলোয়ার, lakho জনতার স্বপ্ন তুমি আমার অহংকার। তুমি জামানার বীর উমর আলী খালেদের তলোয়ার, lakho জনতার স্বপ্ন তুমি আমার অহংকার। তুমি আসবেই জানি ফিরে, lakho jonotar vire, জালেমের সেই কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে। তুমি আসবেই জানি ফিরে, lakho jonotar vire, জালেমের সেই কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে। তুমি বাতিলের কাছে হওনি নত শত জুলুমের পরে, ইসলামী রাজ করব কায়েম তোমাদের হাত ধরে। তুমি বাতিলের কাছে হওনি নত শত জুলুমের পরে, ইসলামী রাজ করব কায়েম তোমাদের হাত ধরে। তুমি আসবেই জানি ফিরে, lakho jonotar vire, জালেমের সেই কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে। তুমি আসবেই জানি ফিরে, lakho jonotar vire, জালেমের সেই কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে।